নমস্কার, কেমন আছেন সবাই? প্রবাসীর ঘরোয়া রান্নাবাটির আরেকটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। আমার আজকের ব্লগটি রবিবারের ব্লগ হলেও আমার এই রবিবারটি খুব যে একটা আনন্দদায়ক ছিল এরমটাও নয়। তবে আবার এটাও মাঝে মধ্যে ভাবি যে অনেক সময় আমাদের বাস্তবটাকে মেনে নিতে হয়। জন্ম হলে মৃত্যু অবশ্যম্ভাবী, আজ নয়তো কাল। এই বাস্তবটা আমাদের ভীষণ কষ্ট দেয়, কিন্তু তাও মেনে নিতেই হয়। আপনারা যারা আমার পরিবারের অনেক পুরানো সদস্য, তারা মোটামুটি হয়তো চেনেন সবাই কেয়াকে। কেয়া আমার একজন বান্ধবী। তো কেয়ার শাশুড়ি মা অনেক দিন থেকে অসুস্থ, উনি মারণ ব্যাধিতে আক্রান্ত। তো যাই হোক, আজ ভাবছি বিকালের দিকে ওনাকে দেখতে যাব। চলুন, সকাল থেকে শুরু করলাম ব্লগটি, ঝটপট করে কাজকর্ম গুছিয়ে নিই। আজকের বাইরের ওয়েদারটা মোটামুটি খুব খারাপও না ভালোও না, তবে মুম্বাইতে বৃষ্টির প্রকোপটা একটু কমেছে। আমি টিফিন বানাবো, সকালে রান্নার জোগাড়ের জন্য মোটামুটি সবজিপাতি রেডি করেই নিয়েছি। আপনাদের দাদাভাই গিয়েছেন আমার ছোট ছেলেকে নিয়ে বাজারে, আর বড় ছেলে টিউশানে। আজকে দুপুরের মেনুতে থাকবে একটু টক, ঢ্যাঁড়স আলু চিংড়ি মাছ আর লেবুর টক। চিকেন তো থাকছেই, আর আজ ভাবছি একটু মাছের মাথা দিয়ে তেতো বানাবো, উচ্ছে বেগুনের চচ্চড়ি। আপনাদের দাদাভাই আমাকে একটু আধটু ঘর গোছানো এবং বাজার হাটের কাজে সাহায্য করলেও রান্না বান্নার কাজে উনি ভীষণ অপটু। তাছাড়া উনি স্বাচ্ছন্দ্য বোধ করেনও না, আর উনি কিচেনে আসলে আমার আবার অনেক বেশি কাজ বেড়ে যায়। সেই জন্য ঝটপট করে ওদিকে রান্নার জোগাড় যন্ত্র সারতে সারতে এদিকে টিফিনটা সেরে নিই চলুন। তাছাড়া আজ আবার একটি রেসিপির ভিডিও বানাচ্ছি।
এটা সুজনি শাক না না সজনা শাক? সজনা শাককে সুজনি বলছে, হ্যাঁ? কি অবস্থা! আখের জুস তুমি খেয়েছো?
বড় ছেলে রেডি টিউশনে যাওয়ার জন্য, আগে ভাগে ঝটপট করে ওর জন্য কয়েকটা টিফিন বানিয়ে দিয়েছি। এখন আপনাদের দাদাভাই খেতে বসেছেন। অ্যাকচুয়ালি আমার আজকের যে রেসিপিটি বানছে, এই রেসিপিটি নারকেলের চাটনির সঙ্গে ভীষণ সুস্বাদু লাগে। তবে আমার আজকের এই টিফিনটি নারকেলের চাটনির সঙ্গে না, আমি সসের সঙ্গে খাওয়ার ব্যবস্থা করেছি। আর এই টিফিনটি একটা বানাতে বেশ মোটামুটি অনেকটাই সময় লাগে, আর তাছাড়া একেবারে ফ্রাইটা আমার খুব একটা পছন্দ না, সেই জন্য আমি আবার কয়েকটা ইডলির স্ট্যান্ডে ভাপিয়ে নিয়ে তেলে একটু অল্প হালকা তেলে ভেজে নিচ্ছি। দেখুন, টিফিনটা রেডি করতে করতে আমার রান্না প্রায় রেডি। আর ওদিকে টিফিন বলতে পারেন একরকম সবারই সারা হয়ে গেছে। বাজার হাট একেবারে কমপ্লিট, রান্নার জোগাড় কাটাকুটিও আমার মোটামুটি কমপ্লিট। চলুন মাছ কয়েকটা ওই যে চিংড়ি মাছ লাগবে আর মাছের মাথাটা বরফ থেকে বার করে রেখে দিয়ে আমি একটু টিফিন সেরে নিই, ওর পরে রান্না বসিয়ে দেব। আবার ওই যে বললাম বিকালের দিকে নয়তো বেরোনোর আছে, তখন আবার অনেকটা লেট হয়ে যাবে। বড় ছেলে টিউশন থেকে বাড়ি ফিরবে ওই সাড়ে চারটে পাঁচটার দিকে, ওর পরে ওকে একটু খাইয়ে নিয়ে তারপরে ভাবছি বেরোবো। মাছটার মধ্যে একটু জল দিয়ে দিই চলুন। কী অবস্থা দেখুন, সারা সপ্তাহ আমি এই কিচেনের খিড়কি খুলেই রান্না করি, তবে ইদানিং করে এই দুই তিন সপ্তাহ হলো এই খিড়কি খোলা অবস্থায় যেদিনই আমি মাংস রান্না করব, একটি কাক হয়েছে কি আমার এই খিড়কিতে এসে বসে কা কা করতেই থাকবে। সেই জন্য বাধ্য ওকে এক টুকরো কাঁচা মাংস আগে দিতেই হলো। যাক, ঝটপট করে রান্নাবান্না সেরে নিয়েছি। আজ আপনাদের দাদাভাই আমার ঘরটা পরিষ্কার করার কাজে ভীষণ সাহায্য করেছেন। তবে উনি বেশিরভাগ সময় আমার যেহেতু ডাস্ট অ্যালার্জি, রবিবারটা ঘরের ঝাড়াঝুড়ি পোছা উনিই মারেন। আজ আবার আরও একটি বিশেষ দিন জানেন, আমাদের সেই ছোট্ট পুচকু ঋষিকা, সেই যে অন্নপ্রাশনের আগে দেশে গিয়েছিল, আজও আবার আসছে দেশ থেকে মুম্বাইতে। তো এই যে আমার দেওর, ও মোটামুটি ওদের ঘর গুছাতে ভীষণ ব্যস্ত। আজ যেহেতু ওর মেয়ে আসছে মুম্বাইতে, সেই জন্য ওর একেবারে হাতে সময় ছিল না। খুব তাড়াতাড়ি করে আগে ওকে খেতে দিয়ে দিলাম। যদিও খেতে বসেছিলাম একসঙ্গে ঠিকই, কিন্তু ওর একটু বেশি তাড়া থাকার জন্য ওকে আগে খেতে দিয়েছিলাম। ও মোটামুটি খাওয়া দাওয়া সেরেই চলে গেছে, ওর এখনও অনেক কাজ বাকি। চলুন, আমিও আমার ভাতটা রেডি করে নিয়েছি, খেয়ে নিই, ভীষণ খিদে পেয়েছে। আর তাছাড়া পছন্দের রান্না তো হয়েইছে, টক এবং উচ্ছের তেতো চচ্চড়ি। এই দুটি তরকারির মাঝখানে চিকেনটা সত্যিই ফিকে পড়ে গেল। যদিও চিকেনটা যে অপছন্দ করি এমনটা নয়, তবে রবিবারটা আমার ছেলেদের আবার হয় চিকেন নয়তো মটন চাই, নয়তো আবার ওদের মুডটা অফ হয়ে যায়। এখন খাওয়া দাওয়ার পরে কিচেনের সব কাজকর্ম গুছিয়ে নিয়েছি, বাজার হাটও মোটামুটি সব গুছানো হয়েই গেছে বলতে পারেন। এখন রেডি হয়ে নিয়েছি। ওই যে বললাম কেয়ার শাশুড়ি মাকে দেখতে যাব। মাসিমা ওই যে আগেই বললাম বেশ কিছুদিন থেকেই অসুস্থ, প্রায় দুই থেকে তিন বছরের মতো। কিন্তু এখন ওনার স্টেজ মানে বলতে পারেন খারাপ তো আমার লাগছেই, প্রায় একেবারে শেষের স্টেজ বলতে পারেন। তো মোটামুটি আমার দুই ছেলেকেও উনি ভীষণ ভালোবাসতেন, তাই ভাবলাম সঙ্গে আজ দুই ছেলেকেও নিয়ে যাব। ওরা তো খুব একটা আর ছোট না, আর তাছাড়া বড় ছেলে টিউশন থেকে বাড়ি ফিরে খুব একটা কিছু খেতে চাইছিল না। আজকে আর এক্সট্রা করে ফল কাটলাম না, এমনি বেরোনোর আগে হাতের সামনে যা ছিল তাই বললাম দুই ছেলেকে এবং আপনাদের দাদাভাইকে খেয়ে নিতে। আমি আর কিছু খাবো না, যেহেতু আজ একটু রিচ খাওয়া দাওয়া হয়েছে। সঙ্গে দুই ছেলে, আপনাদের দাদাভাই এবং বোনও রয়েছে। এখন চলে এসেছি কেয়ার বাড়ির কাছাকাছি, সোসাইটির নিচে চলে এসেছি।
যেহেতু কিছুদিন আগে আমি ঘর পুজোর সময় এসেছিলাম, তাই মোটামুটি জানাই আছে রাস্তাটা। ওদের হচ্ছে গিয়ে ওই ষোলো তলায় উঠতে হবে, সামনেই লিফট। একেবারে সামনের গেটটাতে যারা বিল্ডিংয়ের মানুষজন ওনারা ওনাদের ফিঙ্গারপ্রিন্ট দিয়ে এন্ট্রি করেন, আর আমরা যেহেতু বাইরে থেকে আসছি তাই সিকিউরিটির ওই দিক থেকে হয়ে আমাদের ঘুরে আসতে হলো। চলুন এখন লিফটের সামনে এসে গেছি, ওপরে যাওয়া যাক। আবার এখন ফোন করে জানতে পারলাম যে কেয়াদেরও কোথাও যেন একটা প্রোগ্রাম রয়েছে। হয়তো ওরা যাওয়ার মুডে ছিল না, কিন্তু ওদের এমন সিচুয়েশান যে যেতেই হবে। এই যে লিফটে করে এসে গেছি কেয়ার একেবারে গেটের সামনে। এই দরজাখানা দেখে চিনতে পারছেন, সেই গৃহপ্রবেশের সময় এসেছিলাম।
এই কেয়া, তোমরা রেডি? আমরা ভুল আমরা ভুল ভুল সময়ে চলে আসলাম বলো।
কি নিয়ে এসছো তুমি? কিছু খায় না, কিচ্ছু না, জল শুদ্ধ খাচ্ছে না,
তাও হোক, এখানে আছে এটা, মাসিমা যদি কিছু খায় একটু দিও, মাসিমা না খায় তোমরা খেয়ে।
কিচ্ছু খায় না, জল শুদ্ধ খাচ্ছে না।
হ্যাঁ, তোমরা রেডি হয়েছো, তোমরা তো বলবে বলো, আমরা ভুল সময়ে চলে আসলাম।
কি হবে? এই একদিন জগদারা এসেছিল, গেল।
আচ্ছা
আমার বেরিয়ে দিয়ে আমি আর যাবো না, চলে গেল। কি হবে? আমার যাবারই একদম ইচ্ছা নেই।
আচ্ছা, দেখি মাসি, হ্যাঁ মাসিমার সঙ্গে একটু কথা বলে নি, তোমরা বেরিয়েছো।
সে বারে বারে ফোন করছে বলে আমি কথা বলতে পারি না এখন।
আচ্ছা।
আর এই।
আগেই বললাম যে মাসিমার একেবারে শেষের স্টেজ, সেই জন্য আমারও এত খারাপ লাগছিল যে ওই ভিডিওটা আর আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে চাইলাম না। মাসিমা সত্যি আমাকেও ভীষণ ভালোবাসতেন এবং আমার দুই ছেলেকেও যথেষ্ট ভালোবাসতেন। এই তিন বছরের মধ্যে মাসিমার সঙ্গে মোটামুটি আমাদের বেশ ভালোই সম্পর্ক গড়ে উঠেছিল। আজ সেই মানুষটা দেখছি একেবারে বিছানা শয্যা। অ্যাকচুয়ালি উনি আর কাউকে চিনতেও পারছেন না ঠিক মতো, কারো গলার আওয়াজে সাড়াও দিতে পারছেন না। যাক, কিছু তো আর করার নেই। ওই যে শুরুতেই বললাম, জন্মালে মৃত্যু অনিবার্য। এই কঠিন বাস্তবটা আমাদের সবাইকেই মেনে নিতে হবে। চলুন, আজ মনটা ভীষণ ভারাক্রান্ত, আজকের ব্লগটিও আর বাড়াবো না। আজকের ব্লগটি ফেরার সময় ঠাকুর দর্শন করেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সঙ্গে খুব শীঘ্রই দেখা হচ্ছে একটি কোনো নতুন ব্লগ নিয়ে। এতটা সময় আমার সঙ্গে থাকার জন্য অনেক ধন্যবাদ জানাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ধন্যবাদ।